নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পুষ্পকাহন চ্যানেল। দাদা আজকে আমাদের নার্সারিতে এসছে, আর আমাদের নার্সারির নাম কম বেশি সবাই তো জানেন, জয়কালী নার্সারি, শ্রী শ্রী জয়কালী নার্সারি, স্থান শেখরপুর। আচ্ছা, আজকে কিছু গাছ আমি এক্সটিক এবং গরমের কম মেনটেনেন্স, এই একদম যে দাবাদহ তাপপ্রবাহ চলছে তার কম মেনটেনেন্সের যে গাছগুলো সেগুলো আমি দেখাবো। কিছু ছায়ার গাছ আমি প্রথমত দেখিয়ে নিই ফুলের। এটা হাইড্রেনজিয়া, কম বেশি সবাই চেনেন আপনারা। হাইড্রেনজিয়া গাছ এই টাইমেটাই ফুল চলে আসে, এর আগে ডরমেন্সি ছিল, ফুল এসে একটু যথারীতি টাইম যেরকম চলে এসছে ফুলও এসে গেছে আস্তে আস্তে দেখছেন। আর একটু ছায়া, একটু ময়েশ্চার জায়গা এরা পছন্দ করে, একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকবে, একটু ছায়া থাকবে, হ্যাঁ একটু সামান্য সামান্য ভিজে থাকবে, এরকম জায়গা দেখে আপনারা হাইড্রেনজিয়া করতে পারেন, খুব সুন্দর হয়। আর এই সময়টা থেকে ফুল আরম্ভ হবে, এখন একদম মোটামুটি আপনার আরও এক দেড় মাস পর্যন্ত ফুল থাকবে।
আর এর মাটিটা একটু জয়ন্ত বলে দাও।
মাটি দেখুন, মাটি তেমন কিছু নয়, যদি একদম কেউ চাইলে যে আমার বাগানে আমি রঙ্গন গাছ যেরকম আমাদের এখানে খুব চলে, হ্যাঁ সেরকম রঙ্গনের মতন যদি কেউ করতে চান তাহলে আপনারা ডিরেক্ট মাটিতে করতে পারেন, কিন্তু সেটা কোনো গাছের ছায়া লাগবে, যেরকম আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এরকম কোনো স্যাঁতস্যাঁতে জায়গা, গাছের ছায়া, সেসব জায়গায় করতে পারবেন।
আচ্ছা,
আর যদি মনে করেন কেউ আমি টবেতে করব, যেরকম ব্যালকনিতে অথবা বাড়ির ছাদের কোনো এক পাশে এরকম করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কি হবে, আপনারা পরিষ্কার মাটিতে করতে পারেন, কোনো কোকোপিট সিন্ডারের ঝামেলা না রেখে, মানে একদম মাটিটাকে ডাস্ট করে নিয়ে ওর সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট, একটু শিঙের গুঁড়ো মিশিয়ে আপনারা ডিরেক্ট টবে এটাকে সেট করতে পারবেন। আর তার সাথে সাথে আপনারা যেখানে রাখবেন, যে জায়গাটাতে রাখবেন সেই জায়গাটাতে একটু সবসময় দেখবেন চারিপাশটা যেন একটু ভিজে ভাব থাকে, না থাকলেও আপনারা ভিজিয়ে দেবেন। হ্যাঁ, যদি কোনো দেয়ালের পাশে রাখেন সেই দেয়ালটাকে ভিজিয়ে রাখবেন। হ্যাঁ, কিছু যেগুলো আর কি ওই মশগুলো পাওয়া যায় আম গাছের গায়ে, এ গাছের গায়ে, আশেপাশে সেই মশগুলোকে বিছিয়ে রাখার একটু চেষ্টা করবেন। এতে করে কি হবে, গাছটার পরিপূর্ণতা বাড়বে, ফুল হবে এবং অল্প আলো অবশ্যই লাগবে। আর এনপিকে আপনারা যেরকম স্প্রে করেন ওরকম করতে পারেন।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা দেখুন, আমাদের শ্রী শ্রী জয়কালী নার্সারি শিখরপুরে হাইড্রেনজিয়ার অপরূপ কালেকশন, অনেক সমাহার গাছের। যারা হাইড্রেনজিয়া গাছ ভালোবাসেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে শ্রী শ্রী জয়কালী নার্সারির সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দেখুন একদম তৈরি গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। চলুন দেখা যাক এবার অন্য কিছু গাছ।
আচ্ছা, দ্বিতীয়ত যে গাছটা আমরা দেখাতে চলেছি এটা আউটডোরেও করতে পারেন এবং ইনডোরেও করতে পারেন, সেটা হচ্ছে চায়না ডল। আমরা সবাই কম বেশি নাম, অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে রেড মাচেরা, ঠিক আছে। এটা সবাই করতে পারেন, অল্প ছায়াতেও হবে এবং আপনারা টানা রৌদ্রেতেও করতে পারবেন, কোনো ব্যাপার নেই। এবং ফ্রি মেনটেনেন্স গাছ, কোনো ইনসেকটিসাইড, পেস্টিসাইড এরকম ধরনের কোনো স্প্রে তেমন একটা লাগে না। তবে একটু মানে হোয়াইট ফ্লাইয়ের সমস্যা হয়, সেটা অবশ্য আপনারা একতারা দিয়েই এটাকে তাড়িয়ে দিতে পারবেন। আর একদম প্লেন আমাদের এখানকার যে মাটি সেই মাটিতে সেট করুন, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে মাঝে মাঝে একটু ট্রিম করে দেবেন, গাছগুলো দেখবেন সুস্থ সবল এবং ভালো থাকবে।
বা খুব সুন্দর গাছ। বন্ধুরা দেখুন, এই গাছটির নাম হচ্ছে চায়না ডল, যেটা জয়ন্ত বলল। দেখুন এখানে কিন্তু শ্রী শ্রী জয়কালী নার্সারিতে একটা ইউনিক জিনিস হচ্ছে, এগুলো কিন্তু পুরো রেডি, একদম বারো ইঞ্চি না চোদ্দ ইঞ্চি পটে এগুলো পুরো রেডি করা হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে এগুলোকে রাখা হয়েছে। এগুলো কিন্তু আপনারা এখান থেকে রেডি plant কিনে নিয়ে যেতে পারেন। চায়না ডল খুব সুন্দর ইনডোর একটা plant অথবা আউটডোর একটা plant, যেটা দিয়ে আপনারা আপনাদের বাড়ির আঙিনা বাগান সুসজ্জিত করতে পারেন। চলুন দেখে দেখে নেওয়া যাক অন্য কোনো গাছ।
বহু চর্চিত একটা গাছ প্লুমেরিয়া অ্যালবা, এটা ড্রর্ফ, যাকে আমরা সবাই কম বেশি কাঠচাপা নামে চিনি। অনেকে কাঠচাপা মানে প্রচণ্ড গন্ধযুক্ত যে ফুল সেটা চায়, স্মেল আসবে, ফ্রেগনেন্স সেটা চায়, কিন্তু এই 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 ভ্যারাইটিটাই একমাত্র গন্ধ আপনারা পাবেন। সেটা একদম সুন্দর লাইট একটা সেন্ট আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে প্রচুর ফুল ফোটে, ছোট্ট গাছের ওপরে দেখতে পাচ্ছেন একদম আমার সামনে অনেক স্টক আছে। আপনারা যারা বড় বা গাছ খুঁজছেন আপনাদের ছাদের জন্য অথবা বড় বাগানের জন্যে, কিন্তু এর একটাই জিনিস, সেটা হচ্ছে প্রচণ্ড রোদ লাগবে, একদম খোলা আকাশের নিচে একে রাখতে হবে। আর মেনটেনেন্স তেমন কিছুই নয়, আপনারা তো কম বেশি সবাই কাঠচাপা সবার বাগানেই আসে, আর এর মেনটেনেন্স সবাই কম বেশি জানেন। আর প্রচণ্ড মানে গন্ধ এই গাছটার, আর খুব সুন্দর ড্রপ গাছ। এখন দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে ফুল আসছে প্রত্যেকটা ডালে, একদম আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডালে ঝাঁকে ঝাঁকে ফুল আসছে। আমি ফুলগুলো নাড়াচ্ছি, আমার নাকে সেই গন্ধটা আসছে ফুলের, সে গন্ধটা হয়। আর মেনটেনেন্স তো কিছুই নয়, এগুলো আমি একদম যে গাছগুলো আপনাকে দেখাচ্ছি আজকে আপনাদেরকে, সেগুলো সব মেনটেনেন্স ফ্রি গাছ। আর ছাদের মধ্যে এবং খোলা আকাশের নিচে খুব ভালো থাকবে এই গাছগুলো। আচ্ছা, কচিয়া ঝাউ আপনারা যারা করতে চান, রেডি গাছ নিতে চান, তারা পেয়ে যাবেন। আমি অয়নদাকে বলবো একটু গাছগুলো দেখিয়ে দিতে।
বন্ধুরা দেখুন, কচিয়া ঝাউ গরমের একটা খুব কমন গাছ। যারা বাড়ির আঙিনা বাগান অথবা ছাদ বাগানকে সুসজ্জিত করতে চান তারা কিন্তু কচিয়া ঝাউ এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন, খুবই কম দাম। ভিডিওতে নর্মালি কোনো নার্সারি থেকে দাম বলতে চায় চাওয়া হয় না। যাই হোক, একবার আপনারা এক পলক দেখে নিন কত সুন্দর এই কচিয়া ঝাউ। এইগুলো যদি আপনারা নিয়ে গিয়ে একটা আট ইঞ্চি পটে বসিয়ে দশটা গাছ পাশাপাশি রাখেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা আপনারা ওভারভিউ পাবেন আপনাদের বাগানের।
দুটো জিনিস আমি দেখাবো, এক হচ্ছে লন্ঠন জবা, দুই হচ্ছে ড্রপ শিউলি। লন্ঠন জবা আমাদের কাছে এই মুহূর্তে তিনটে কালার, হ্যাঁ তিনটে কালার অ্যাভেলেবেল আছে।
একদম ছোট গাছ, দেখুন গাছের গ্রোথ দেখুন।
খুব সুন্দর গাছ। বাহ জয়ন্ত, এগুলোর দাম তো বললে একটু অসুবিধা নাকি?
হুম, এই নয়, দাম মোটামুটি ওই লণ্ঠন জবাই হিসেবে মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
খুবই কম দাম, খুবই কম দাম বন্ধুরা।
হ্যাঁ,
দেখুন চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে ঘন্টা জবা, মানে যে লণ্ঠন জবাগুলো দেখুন তিন চার রকমের কালার কিন্তু এখানে হবে।
হুম, দেখুন সব গাছে কুড়ি আছে,
সব গাছে, হ্যাঁ সব গাছে কুড়ি আছে, ঠিক কথা।
আর প্রত্যেকটা গাছ একদম ফ্রেশ, হেলদি, একদম সুন্দর।
বাহ, খুব হেলদি, একটা পাতায় কিন্তু দাগ নেই বন্ধুরা।
হুম হুম
দেখুন আপনারা সব গাছে কিন্তু কুঁড়ি রয়েছে, মানে আপনারা নিয়ে গিয়ে বাড়িতে একটু বড় জায়গায় দিলেই কিন্তু এরা ফুল দিয়ে দেবে।
হুম। আচ্ছা, এবার দ্বিতীয়ত যেটা দেখাবো সেটা হচ্ছে ড্রপ শিউলি।
হুম হুম
চলুন। আচ্ছা, যেতে যেতে যে জিনিসটা আমার হাতে পড়লো সেটা হচ্ছে আপনার ঝুমকোলতা। ঝুমকোলতা যেটা প্যাসিফ্লোরা আমরা বলি, ওর লাল কালারটা আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা রেড ভ্যারাইটি, একদম লাল কালার হবে। আর এর নীল কালারও পেয়ে যাবেন। আর একটা হয় যেটা নীলের মধ্যে কিন্তু বড় ফুল হয়, সেটাও আপনারা পেয়ে যাবেন, যেটাকে আমরা বাংলায় কেউ কেউ রাখি ফুল বলি, ঝুমকোলতা। এটা আমাদের কাছে স্টক, আমি দেখা হলো তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এগুলো তো ক্রিপার্স জাতীয়, মানে এটাকে হচ্ছে গিয়ে লতানে গাছ যেটাকে বলে বন্ধুরা।
হ্যাঁ, ক্রিপার্স জাতীয় গাছ।
আপনারা কিন্তু ক্রিপার দিয়ে গাছটাকে তুলবেন, তাহলে দেখতে ভারী সুন্দর লাগবে।
আচ্ছা, ড্রপ শিউলি, ড্রপ শিউলি গত বছর অনেকে এসে খুঁজেছেন, অনেকে আমার কাছে ফোন করেছেন, অনেকে জিজ্ঞেস করেছেন, অনেকে পাননি। এবছর ওই জন্য ড্রপ শিউলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ফোন করলে অথবা অনলাইনে চাইলে আপনারা ড্রপ শিউলি আমাদের কাছে পেয়ে যাবেন, এবং সেটা অনেকটাই আছে, যতক্ষণ থাকবে আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং ড্রপ শিউলি আপনার মোটামুটি ওই একই চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জয়ন্ত, এর মাটি এবং পরিচর্যাটা হালকা করে একটু বলো।
মাটি পরিচর্যা দেখুন, আপনারা যে জবা গাছ করেন, টগর গাছ করেন, এই একই পরিচর্যা, মাটি একই বিষয়। ওই ভার্মি কম্পোস্ট, মাটিটা একটু ডাস্ট হতে হবে, শুকনো হতে হবে, সেই মাটিতে আপনারা সেট করুন। আর অবশ্যই খোলা আকাশের নিচে, আর প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা এক মগ করে জল দিন ভরে। আচ্ছা, অনেকেরই প্রশ্ন যেটা হচ্ছে, এই গরমে এত উত্তাপ, আমরা গাছ কিভাবে রাখবো, ছাদের উপরে গাছ আমরা কিভাবে বাঁচিয়ে রাখবো? যারা জানেন খুবই ভালো কথা, যারা জানেন না আমি তাদের জন্য বলছি, গাছ আপনারা দুটো টাইম জল দিতে পারবেন। এক, একদম সকালবেলা ঘুম থেকে উঠে সাতটা থেকে আটটার ভেতরে, এবং যখন জল দেবেন পুরো গাছটাকে ভরে জল দিন। আর ঠিক সন্ধে সাড়ে চারটে থেকে পাঁচটা ছটার ভেতরে এই টাইমটায় জল দিন, ভরে জল দিন গাছকে, এক নম্বর। দু নম্বর কথা, আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে গাছের যে টবের যে ড্রেনেজ যে লাইনটা, তার কারণ আমি বলি, গাছের দেখুন সকালবেলা আপনারা জল দিচ্ছেন, ভরে জল দিয়ে দিলেন, কিন্তু সেই জলটা সময় মতন পাসিং হচ্ছে কিনা, যদি দেখছেন পাসিং ঠিকঠাক হচ্ছে না, গাছে ভাবে দাঁড়িয়ে যাচ্ছে জল, তাহলে জানবেন যে ওই জলটা গরম হচ্ছে, তার সাথে সাথে টব গরম হচ্ছে গাছের। এইবার তারপরে গিয়ে মাঠ ড্রেনেজ লাইনটা আপনারা সবসময়ের জন্য পরিষ্কার রাখুন। তার কারণ হচ্ছে আপনারা যখনই জল দেবেন কোনো গাছে ভরে জল দিলেন, দেখা যাচ্ছে সারাদিন সেই জলটা কোনোভাবে নিকাশ হলো না, টব থেকে কোনোভাবে বেরিয়ে গেল না, জলটা টবে জমে গেল, সেক্ষেত্রে কি হয়, সারাদিন যে এই রোদটা পড়ছে, জলটা গরম হচ্ছে, তার সাথে সাথে টব মাটি গরম হয় এবং সেটা গিয়ে শিকড়ে গিয়ে গাছের শিকড়ে গিয়ে এফেক্ট করে। তার কারণে গাছে নানান রকম ফাঙ্গাস লাগে, গাছ পাতা হলুদ হয়ে পড়ে যায়, ডাঁটা কালো হয়ে ঝরতে থাকে। এই এই যে সমস্যাগুলো হবে তার কারণ হচ্ছে আপনারা পনেরো দিন কুড়ি দিন তিরিশ দিন অন্তর অন্তর গাছগুলোর টব যেগুলো হয় সেগুলো এক কাজ করুন, আমার আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মানে টবগুলোকে আপনারা মানে শুইয়ে টবের নিচে যে ছিদ্রগুলো আছে ওগুলো কোনো শক্ত জিনিস দিয়ে পরিষ্কার করে দিন, ঠিক আছে। আর এগুলোতে কি হয়, আপনারা দেখবেন যখনই টবগুলো ওই পরিষ্কার করে দিচ্ছেন তখন দেখবেন আস্তে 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 জল নিকাশের যে ব্যবস্থাটা টবের যে যতটুকুনি থাকার ততটুকুনি থাকবে, বাকি জলটা এক্সেস জলটা বেরিয়ে চলে যাবে। এটা করে কি হবে, গাছ দেখবেন আস্তে আস্তে সতেজ হচ্ছে এবং ভালো থাকছে। আর একদম যেটা সমস্যা, যেটা একদম এত রোদে গাছ, আপনারা জবা গাছ, পুরানো জবা গাছ, পুরানো টগর গাছ, যত পুরানো গাছ আছে, ফলের গাছগুলো বাদ দিয়ে ফুলের যে গাছগুলো আউটডোরে, সেগুলোর জন্যে আপনারা ফিফটি ফিফটি যে নেট, গ্রিন নেট পাওয়া যায় সেগুলো একটা ব্যবস্থা করে হালকা করে উপর দিয়ে, মানে ওই দশটা এগারোটার পর থেকে যদি পসিবল হয় আপনারা উপর মানে টাঙিয়ে দিন উপরে, তাহলে গাছগুলোকে মানে অতিরিক্ত যে রোদ সেটা গাছটা নিতে পারবে না, যে রোদটা পাবে যথেষ্ট রোদ পাবে এবং তাতে দেখবেন গাছ আপনার পাতা সমস্ত কিছু পরিষ্কার হচ্ছে। আর মাঝে মাঝে এখন একদম কোনো রকম সার, কোনো রকম আপনার ভিটামিন জাতীয় তেল কিচ্ছু চলবে না। একটু ওয়েদারটা নরম হয়ে গেলে আমরাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কিভাবে সার এখন দেবেন, কিভাবে তেল দেবেন।
এখন পোকা মারার তেল কি দেওয়া যাবে?
পোকা মারার আপনারা একটা নর্মাল যে কোনো মানে রোগার জাতীয় হালকা যে কোনো তেল একদম এক লিটার জলে এক এম এল কি দেড় এম এল দিয়ে বিকেলের পরে মানে সন্ধ্যা পড়বে পড়বে সেই টাইমে গাছকে স্প্রে করুন।
হালকা তেল।
আর ভিটামিন একটা স্প্রে করতে আমি বারণ করেছি, তবু করতে পারেন, অসুবিধা নেই। সেটা মাসে পনেরো দিন অন্তর একবার করে যে কোনো একটা নরম জাতীয় ভিটামিন ঠিক এরকম পড়ন্ত রোদে গাছকে স্প্রে করুন। আর সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পনেরো দিন কুড়ি দিন আমি আবার বলছি ড্রেনেজ লাইন পরিষ্কার করুন, আর গাছের গোড়ার যে মাটি সেটাকে আপনারা একটু খুশে মানে আগলা করে দিন। আর মাটি যদি কমে যেতে থাকে টব থেকে তাহলে আপনারা অবশ্যই মাটি বাইরের থেকে এনে গাছের টবে মাটিগুলো ভরে দিন। আশা করি যতটুকুনি মানে গরমের আপনাদের সাহায্য করার আমি করছি। যদি কোনো প্রবলেম হয় আরও কিছু এর থাকে এর বাইরেও, তাহলে আপনারা অবশ্যই আমাদের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আমাদের যতটুকুনি শেখা, আমরা যতটুকুনি আমরা জানি, আমরা আপনাদের সেই মতো চেষ্টা করব বলার এবং সেই মতো আমরা আপনাদেরকে গাইড করব।
আচ্ছা, গোল্ডেন ঝাউ মানে গোল্ডেন সাইপ্রাস, যেটা এই সময় থেকে আরম্ভ করে শীতের শেষ পর্যন্ত খুব সুন্দর থাকে, সারা বছর বেঁচে থাকে। তবে এ একটু ডেলিকেটেড plant, তার কারণ হচ্ছে বৃষ্টির জল একদম সহ্য করতে পারে না। কন্টিনিউ বৃষ্টির জল যদি এ পায়, এ কিন্তু মরে যাবে। তার জন্য কি করতে হবে, আপনাকে টবে গাছটা করতে হবে। বৃষ্টি যখন আসবে গাছটাকে একটু ছায়ার দিকে টেনে দেবেন, তাহলে গাছটা দেখবেন সুন্দর থাকবে, সারা বছর ফুল হবে, সরি সারা বছর থাকবে এবং একদম দূর থেকে মনে হবে কোনো গোল্ডেন কোনো টেম্পল আছে দাঁড়িয়ে, কিন্তু না, একদম মানে গোল্ডেন চকচক করছে।
সত্যি
আপনারা ক্যামেরায় কি দেখছেন?
একদম বন্ধুরা দেখুন স্ক্রিনে কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর সারিবদ্ধভাবে এই গাছগুলোকে রাখা হয়েছে, দেখে মনে হচ্ছে ওপর থেকে যেন কেউ একটা সোনা ঝুড়িয়ে দিয়েছে গাছের ওপর, তা সোনা ছড়ানো গাছ।
হুম।
এই গোল্ডেন ঝাউ সংগ্রহ করতে গেলে বন্ধুরা আপনাদের আসতেই হবে শ্রী শ্রী জয়কালী নার্সারি শিখরপুরে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন করে নেবেন। গাছগুলি অতি সুলভ মূল্যে আপনারা কিন্তু জয়কালী নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন।
কাঠচাপা আমি আপনাদেরকে দেখালাম। কাঠচাপার অনেক কালার কম বেশি আছে, অনেকেই খুঁজতে পাচ্ছেন না, কিছু কিছু আউট অফ স্টক হয়ে গেছে, যেগুলো ছিল এবং সেগুলো বেরিয়ে গেছে, আছে যেগুলো আমি আপনাদের সামনে দু একটা তুলে ধরছি। তার মধ্যে লালটা হচ্ছে বিশেষ একদম মানে খুব মানে সবার রিকোয়ারমেন্টে থাকে যে লাল একদম ডিপ রেড যে আমি কাঠচাপাটা, যেটা প্লুমেরিয়া আমরা রুবরা বলে থাকি, রুবরার যে ভ্যারাইটিটা একদম রেড, এটা মানে মেরুন যে রেডটা সেইটা আপনারা পেয়ে যাবেন। আর পিওর একটা রেড হয়, তার পাতা সবুজ, সেটাও পেয়ে যাবেন। আর হলুদ কিছু কিছু ছিল সেগুলো বেরিয়ে গেছে, আবার আসবে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা এই পর্যন্তই। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দাদার চ্যানেলটাকে। দাদা আমাদের পাশে সব সময়ের জন্যে আছে, ডাকলে আমরা দাদাকে পাই। আর সেই সেই কারণ, আর দাদার থেকে অনেক ইনফরমেশান আমরা পাই, দাদা আমাদের কাছ থেকে অনেক ইনফরমেশান পায়। আমরা যতটুকুনি জানি ততটুকুনি আপনাদের সামনে তুলে ধরি। আর আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় অবশ্যই WhatsApp আছে, ওই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন। যদি কেউ আসতে চান, আমার nurseryvisit করতে চান, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই নাম্বারে আমরা লোকেশান আপনাদেরকে শেয়ার করে দেবো, লোকেশান বরাবর আপনারা চলে আসতে পারবেন। আমি আবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে আপনারা দেখুন, আরও শেয়ার করুন। আর অয়নদাকে অনেক অনেক ধন্যবাদ, পুষ্পকাহন চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।